রাষ্ট্রকে।
দর্শক, এবার নবম শ্রেণীর বইতে একই গল্প লিখেছেন অন্তর্বর্তীকালীন সরকার, তা নিয়ে এবার কঠিনভাবে খেপে গিয়েছেন আসিফ মাহতাব। তিনি শেখ হাসিনার আমলে ভুল ধরিয়ে দিয়েছেন শরীফ থেকে শরীফার গল্প। এবার পাঠ্যপুস্তকে নয়, নবম শ্রেণীর বইতে এরকম গল্প লেখায় কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ভালো একজন নেতার প্রয়োজন বাংলাদেশে, এরকম মন্তব্য করেছেন আন্দালিব রহমান পার্থ। কোন নেতাকে দরকার তার পাঠ্যপুস্তকে লেখা হয়েছিল শরীফ থেকে শরীফার গল্প। এই গল্প প্রথমে দূরে দিয়েছিলেন আসিফ মাহতাব, তারপর কিন্তু তাকে জেল কাটতে হয়েছে। এমনকি যে আন্দোলন হয়েছে দুই হাজার চব্বিশে, সে সময় তিনি জেল কেটেছেন। তার আন্দোলনের কিন্তু অনেক ভূমিকা রয়েছিল। সে আসিফ মাহতাব এবার অন্তর্বর্তীকালীন সরকার কি বই ছাপিয়েছেন তার ভুল ধরিয়ে দিয়েছেন। আসিফ মাহতাব সরাসরি সেই ভুল ধরিয়ে দিয়ে রীতিমতো হুঙ্কার দিয়েছেন, সেই জন্য কি তিনি জেল কেটেছেন? এমনকি অন্যান্য যারা শহীদ হয়েছেন তারা কি শহীদ হয়েছেন এরকম দৃশ্য দেখার জন্য? দর্শক, এই পাঠ্য বইতে লেখা হয়েছে মা মেয়েকে বারবার খাঙ্কি বলছে, এরকম বক্তব্য কিন্তু, এরকম গল্প কিন্তু কোনো বইও আজীবনেও লেখা হয়নি, এই প্রথম কিন্তু লেখা হয়েছে। এই ঘটনার পর তুলপাড় সৃষ্টি হয়েছে, ডক্টর ইউনূস কঠিন বিপদে পড়তে যাচ্ছেন। এবার ভালো একজন নেতা প্রয়োজন বাংলাদেশে, এরকম মন্তব্য করছেন অনেকেই। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।